গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কন্ট্রোভার্সি করার আগে হাজারবার চিন্তা করতে হচ্ছে যে কন্ট্রোভার্সি কোন কন্টেন্ট করব, কন্টেন্টটা কী হবে। দেখো, কন্ট্রোভার্সি করাটা অত মুখের কথা নয়, অত সহজ কথা নয়, এবং এখানে টিকে থাকার কথাটা তো তারপরে। কন্ট্রোভার্সি করতে গেলে তোমাকে একটু ধূর্ত শেয়ালের মতন হতে হবে, না হলে তুমি যদি মনে করো আমি একটা কন্ট্রোভার্সি করব ভালোভাবে, কন্টেন্ট তো অবশ্যই দরকার, কিন্তু তোমাকে ভালো থাকতে কন্ট্রোভার্সির জন্যে কেউ দেবে না। তুমি যদি ভালোভাবে কন্ট্রোভার্সি করতে চাও, সে ভালোভাবে মানে আবার এখানে অনেকে ভুল বুঝতে বসবে, ভালো ভাষা, ভালো টপিকস সেটা তো অবশ্যই, কিন্তু ভালো মানসিকতার, ভালো রিলেশনের এখানে তার কোনো মূল্য নেই। এখানে আজকে দেখছি একজনের সাথে এক রিলেশন, কালকে দেখছি নিজেদের স্বার্থে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং করে রিলেশন সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছে। আর এই কন্ট্রোভার্সিটা, এটাও কিন্তু একটা কন্টেন্ট, এটাও কিন্তু একটা কন্টেন্ট। এখন আমি যা দেখব তাই ভিডিও টু ভিডিও করি, আমার আমার কোনো ব্যাপার নেই। মানে ব্যাপার নেই বলতে কি, আমি সত্যি কথা বলতে কোনো রকম ভয় পাই না, কারণ ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না আমার কাছে, প্রশ্নই আসে না। আর এখানে আপন কেউ নয়, এখানে সবাই পর, আবার কেউ মানে শত্রু নয়, সবাই বন্ধু। বলতে পারলাম? এখানে আপন কেউ নয়, সবাই পর কর্মক্ষেত্রে, আবার কেউ শত্রুও নয়, সবাই মিত্র। যাই হোক, যে বোঝার সে ঠিকই বুঝে যাবে। তো ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিং, এতদিন চুলোচুলি খেয়েও খি খেয়েও খি, তারপর হঠাৎ দেখছি পাল্টি খেয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়ে তারা, এইটাও একটা কন্টেন্ট কিন্তু, এটাও একটা সব ওদের মানে কিছু কিছু কন্ট্রোভার্সির কন্টেন্ট ক্রিয়েটারদের দেখছি, এটাও কিন্তু একটা কন্টেন্ট। আর এই কন্টেন্টের অভ্যাস, অভ্যাসটা আরও বেশি প্রখর করেছেন এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম সমাজসেবিকা, উনি এসে আরও বেশি চাউর জাগিয়েছেন সবার ভেতরে। উনি বলেছেন যে কন্ট্রোভার্সির ভাষা ঠিক রাখো, কন্টেন্ট ঠিক রাখো, মার্জিত মানে মার্জিতভাবে একে অপরকে ভীষণভাবে অ্যাটাক করো, ওটা হচ্ছে কন্ট্রোভার্সি, এটা হচ্ছে কন্ট্রোভার্সি। এবং কন্ট্রোভার্সি জোনটাকে এমন জোনে এমন আগুন লাগিয়ে দিয়েছেন যে এতদিন যেরম চলছিল একরকম, এখন আরও বেশি খেয়োখেই হচ্ছে, আরও বেশি খেয়োখেই। এতদিন তবু ভাবা যাচ্ছিল, দেখো কীরকম মশা উঠছে, দেখতে পাচ্ছ দু একটা মশা কীরকম ঘুরছে, নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ সব বন্ধ তো, তারপরে ম্যাটও জ্বলেছে। উরে বাবা, মারতে পারলাম না। যাই হোক, ফিরে আসি।
এই যে ম্যাডাম আসার পর থেকে উনি যখন বলে দিয়েছেন যে এইভাবে এইভাবে কন্ট্রোভার্সি করো, তারপর থেকে সব যারা কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যেকে বেশিরভাগ বেশিরভাগ দেখছি আরে খেপে উঠেছে, এ আমি ওকে অ্যাটাক করবো, ওকে অ্যাটাক করবো, আবার তলায় তলায় আন্ডারস্ট্যান্ডিংও হচ্ছে, তলায় তলায় আন্ডারস্ট্যান্ডিংও হচ্ছে। মানে তুমি কি করবে, কোন পথে হাঁটবে, এখানে কোনো ভদ্রতার তো কোনো লেশমাত্র এখানে রাখলেন নাই ম্যাডাম এসে। এখানে দেখাচ্ছে এবার সবার মধ্যে একটা ডেসপারেট ব্যাপার এসে গেছে, আমি সব থেকে ভালো, আমি সব থেকে ভালো, হাম কিসি সে কম নেই, ব্যাপারটা এসে গেছে। এই ম্যাডাম এটা সৃষ্টি করেছেন। ম্যাডাম কিন্তু কিচ্ছু এখনও পর্যন্ত ভালো করতে পারলেন না। শুধু উনি বলেছিলেন, ডাস্টবিনের মুখ থেকে শুনেছিলাম, আমি কন্টেন্ট দেবো তোমাদের। সত্যি উনি কন্টেন্ট দিয়েছেন, হ্যাটস আপ ম্যাডাম, এর জন্য হ্যাটস আপ, কন্টেন্ট দিয়েছেন, লোক প্রত্যেকের মধ্যে খেয়েও খেয়ে ধরিয়ে দিয়েছেন। সত্যি খুব ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে। প্রথম প্রথম যখন কন্ট্রোভার্সি জোনটা এসে এসেছিলাম বা না আসার আগেও তো দেখতাম, তখন ঠিক তখন খেয়েও কি এক প্রকার ছিল, এখন আরও বেশি খেয়েও কি হয়ে গেছে, সবাই আম কিসি সে কম নেই এই প্রকার এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তুমি বলছো আমি তোমার থেকে বেশি, তোমার ভিউজ হই আমার ভিউজ বেশি হবে, মানে যে যত খেয়েও খেয়ে করতে পারবে, যেরকম পশ্চিমবঙ্গে চলছে বা বাংলাদেশে চলছে বা সারা দেশময় চলছে, সেই জিনিসই এখানে কন্ট্রোভার্সির জন্যও ম্যাডাম চাউর করে দিয়েছেন। এর জন্য ম্যাডামকে আমি একটা ধন্যবাদ তো দেবই দেবো, না হলে সম্মান জানানো হবে না, অবশ্যই ধন্যবাদ দেবো। এইবার দিন রাত খেয়ে দে না খেয়ে কার কোথায় কি আছে খুঁচিয়ে খাঁচিয়ে খুঁচিয়ে খাঁচিয়ে বার করে কন্ট্রোভার্সি করতে হবে। ভাই এইরকম কন্ট্রোভার্সি মনে হয় করা সবার পক্ষে সম্ভব নয়, বিশেষ করে আমাদের মতন অনেকে আছে, আমি দেখেছি অনেক অনেক পুরনো অনেক কন্ট্রোভার্সি জনে ছিল, ভালো ভালো, তারা ভালো ভালো মানুষ, ভালো ভালো। আমার খুব খারাপ লাগে তাদেরকে এখন খুব একটা দেখি না, দেখি না বলতে গেলে। এবং অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন কন্ট্রোভার্সি জোন থেকে সরে যাবে, অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেটুকু বুঝতে পেরে গেছি। এবার সত্যি সত্যি কন্ট্রোভার্সি করতে অসুবিধা হচ্ছে, কেন এখানে কাকে নিয়ে বলবো, আজকে যাকে নিয়ে বলবো কালকে তার আর তলায় তলায় আন্ডারস্ট্যান্ডিং হয়ে মিল হয়ে যাচ্ছে, বন্ধু হয়ে যাচ্ছে। এত হলাই গলায় ভাবনা মানে বলে বোঝাতে পারবো না। তোমরা মনে হয় এ ধরনের ভাবটাগুলো খুব একটা দেখোনি, এখানে দেখে নাও, যা যা দেখোনি, যা যা জানোনি, এই কন্ট্রোভার্সির জন্য অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু জানতে পারবে। আমি কিন্তু আজকে কোনো কি বলবো, কোনো কিছু রাগ মানে ঢেকে ঢুকে বলা পছন্দ করছি না। যেখানে ম্যাডাম বলেই দিয়েছেন যার যা খেয়েও কি, আমি খেয়েও খির জায়গায় যাব না, আমি ওই নোংরামির জায়গায় যাব না, পারবো না, তাহলে তো অনেক আগেই পারতাম, পারবো না ওই নোংরামির মধ্যে। কিন্তু যখন ঢুকেছি তখন তো হাল ছেড়ে দেওয়ার জন্য আসিনি এখানে।
কিন্তু এই খেউখির মধ্যে যাব না। তলায় তলায় আন্ডারস্ট্যান্ডিং, ওপরে ওপরে চুলে চুলি কিলোকুলি, আর তলায় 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 আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এইবার যদি তাকে নিয়ে বলি, আগের থেকে ঘোষণা করে দিচ্ছি, এই তো বলতে বসবে, আবার ওকে নিয়ে বলি, এই তো বলতে বসবে, আবার যদি না বলি সবাই কি হলো তোমরা কেউ বলছো না, কিছু বলছো না, যেরকম বেচুকে নিয়ে হচ্ছে, যেমন বেচুকে নিয়ে হচ্ছে। বেচু বেচারি এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই জায়গায় পৌঁছেছে, কিন্তু ও তো কিছু কম যায়নি, ও তো কিছু কম যায়নি, ও তো প্রত্যেক কথায় মন কি বাত বলে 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 কন্টেন্ট সব সময় ছুড়ে দিয়েছে, কেন না ভিউজের লোভে। এইবার আরও ওর কাঁচা খুলে গেছে, ব্যাস ও আর হেঁটে উঠতে পারছে না, কাঁচা কিছুতেই কাঁচা হেঁটে উঠতে পারছে না। এবার খেয়ে খেয়ে চলছে ম্যাডামের সাথে, ডাস্টবিনের সাথে, কে ওর কেসটা হ্যান্ডেল করবে? কারণ কেস হ্যান্ডেল করলে যারই করুক পয়সা অবশ্যই, ফিস তো লাগবেই, লাগবে না? ডাক্তার দেখাতে গেলে ফিস লাগে না? ঠিক তেমনি কোনো কাজই তো বিনা পয়সায় কেউ করে না, ফিস লাগবে। এখানে বলুক না বলুক, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে কোনো লাভ নেই, ফিস তো লাগবে। সে হয়তো ক দু টাকা কম, এই দশ টাকা কম বা কুড়ি টাকা বেশি লাগবেই লাগবে। এটাই তো তাদের কাজ, এটাই তো তাদের পেশা। তাহলে সে পেশার থেকে কি করে সরে যাবে? এবং পেশার সাথে সাথে কন্ট্রোভার্সির জন্য এন্ট্রি হয়ে গেছে, সুতরাং এটাও পেশা, ওটাও পেশা, আর পেশাটাই আস্তে আস্তে নেশাতে ধরে গেছে, এটা তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? তো মানে বলতে অনেক কিছু চাই জানো তো, অনেক কিছু দেখে অবাক লাগছে, অনেক কিছু দেখে অবাক লাগছে, বলতে অনেক কিছু চাই, হয়তো একদিন একদিন ঠিকই বলবো, কিন্তু এখনও ঠিক নিজেকে সে অত খেলো বানাতে ইচ্ছা করছে না, অত খেলো বানাতে ইচ্ছা করছে না। কারণ ম্যাডামকে অনেকেই বলছে, না একজন তো পরিষ্কার বলে দিল পা মাতাল, মদ খায়, হ্যান ত্যান বলেই দিল, তার মনে হয়েছে সে বলেছে, এটাই তো কন্ট্রোভার্সি, তার মনে হয়েছে সে বলেছে। আরে ম্যাডাম তো নিজেই বলে দিয়েছেন খেয়েও কি চুলোচুলি করো, কন্ট্রোভার্সি এমন হবে, একে অপরকে এইভাবে অ্যাটাক করো, তো বলে দিয়েছে। আর বলার পর থেকে সবাই যেন বাধ্যতা, মানে ম্যাডামের এত অনুগত হয়ে গেছে না, মানে ম্যাডামের কি বলবো গুড বেটার বেস্ট স্টুডেন্ট হয়ে গেছে, হয়ে গিয়ে তার কথা মতন চলে একেবারে কাঁচা পাচা এঁটে কোমর এঁটে কন্ট্রোভার্সি করতে বসে গেছে। চল আমিও কিছু কম যায় না, চল আমিও কিছু কম যায় না, ও বলছে চল আমিও কিছু কম যায় না। এই জায়গায় কন্ট্রোভার্সি এখন হচ্ছে, বুঝতে পারছি কন্ট্রোভার্সিটা এই জায়গায়। জানি না বন্ধুরা তোমরা দেখে আনন্দ পাচ্ছ কি না, কি পাচ্ছ আমার জানা নেই, কিন্তু দেখতে বড্ড বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে, বিরক্তিকর ব্যাপার। এই টিনু নাম বলতেই হবে, কারণ কিছু করার নেই। টিনু সন্দীপের কেসটা না বড্ড বেশি বোরিং হয়ে গেছে আমার মনে হয় বন্ধুরা। এবার ওরা নিজেদের মধ্যে নিজেরা মিটমাট করুক, সে সেবক দাদা হোক কি হ্যাবক দাদা হোক, যা পারে হোক, ওদের মিটমাটটা হয়ে যাওয়া সবার আগে দরকার। আর এই যে ওদের নিয়ে কন্ট্রোভার্সি বা ওদের নিয়ে আলোচনা বড্ড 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 বেশি বোরিং হয়ে গেছে। ওই ঝিমি সাহা এসে গেল, ওই নিনি, ঝিমি আর নিনি তো একই এসে গেল, ওই হুনু সোনা এসে গেল, এদিকে ডিজিটাল ভিখারি এই করছে, ওদিকে টিনু সুন্দরীর। তবে হ্যাঁ, টিনুর ব্যাপারটা বলবো, টিনু কিন্তু এদের মতন এখনও পর্যন্ত নোংরামি করেনি। এই জায়গাটা মেয়েটাকে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, বড্ড বোরিং, আর ভালো লাগছে না। ওরা যদি ডেলি ব্লগার হিসেবে দেয় তো ঠিক আছে, ডেলি ব্লগার হিসেবেই দিচ্ছে, কিন্তু ওদের নিয়ে এই আলোচনা, ওদের নিয়ে কন্ট্রোভার্সির জন্য এত আলোচনা আর কিন্তু ভালো লাগছে না। আর ওদের নিয়ে কন্ট্রোভার্সি করার ইচ্ছাই হচ্ছে না। একই সাবজেক্টের ওপর ওই সেবক দাদা ওদের ফ্রাইড রাইস আর চিকেন খাওয়ালো, এই নিয়ে ভাই সবাই লাফিয়ে পড়লো। তারপরে এক বোতল মানে যাই হোক কিছু খাইয়েছে, খাওয়ালো, তাই নিয়ে আর এক দল লাফিয়ে পড়লো। হয়তো বাইরে দরজা খুলে চটি পাচ্ছে না, তাই দিয়ে আর এক দল লাফিয়ে পড়লো। এ বড্ড বেশি লুজার মনে হচ্ছে, বড্ড বেশি লুজার মনে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, বড্ড বেশি লুজার। আর সেটা কিন্তু আরও বেশি তে তেতে উঠেছে সবাই, কেন বলো তো? ওই যে ম্যাডাম বলেছে, ম্যাডামকে খুব সম্মান জানিয়ে আরও তাতানি বেড়ে গেছে, বোঝাতে পারছি, আরও তাতানি বেড়ে গেছে। এই যে ম্যাডাম, মানে এই সমাজসেবিকা, বাপরে বাপ, ঘেন্নাময় একখানি জিনিস ক্যারেক্টার, ঘেন্নাময় ক্যারেক্টার, ভি অত্যাধিক ঘেন্নাময় ক্যারেক্টার এই সমাজসেবিকা। একে তো ডাস্টবিন ছিলই, তার মুখের ভাষা তো সবাইকে ছাড়িয়ে গেছে, এবং আরও দু চারজন আছে, আমি আর কাউরির নাম বললাম না, শুধু ডাস্টবিনের বললাম, আর এই কাউরির এখানে আর নাম বললাম না, কিন্তু এরা তো ছিলই এবং আছেও এখনও, এই ম্যাডামের তো সৃষ্টিকারী। কি জঘন্য ভাই, কি জঘন্য! তোমরা কন্ট্রোভার্সি দেখবে কি? ঠিক মনে হচ্ছে দুই জায়ে জায়ে খেয়েও কি হচ্ছে, মানে জমি জমা নিয়ে দুই ভাইয়ে ভাইয়ে খেয়েও কি হচ্ছে, ভাই ভাই খেয়েও কি একটু বড্ড লজ্জাকর, মানে সম্মানহানি হয়। যায় যায় খেয়েও কি হচ্ছে, শাশুড়ি বউয়ে খেয়েও কি হচ্ছে, ছি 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 ছি, ভাবতে ঘেন্না করছে। কন্ট্রোভার্সি জোনটা কোন লেভেলে নেমে যাচ্ছে, ভাবতে ঘেন্না করছে। এই জায়গায় দাঁড়িয়ে তুমি কি ভালো কন্টেন্ট পাবে, কি ভালো কন্টেন্ট পাবে? কন্টেন্ট বলতে তো ওই এখন ডিজিটাল ভিখারি আর টিনু সুন্দরী, আর তো কাউরির হাতে কিচ্ছু নেই। আর ওই ম্যাডাম, ওই সমাজসেবিকা আর ওই বাংলাদেশের ঢেঁড়স, এই কটা জিনিস নিয়ে অতিরিক্ত মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে খেয়ে খেয়ে করছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে খেয়ে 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 করছে। আমার না কন্ট্রোভার্সি করতেও অসুবিধা হচ্ছে জানো তো, কন্ট্রোভার্সি এ এত নিচে নামা যায় না, এত নিচে নামা যায় না। তবে হ্যাঁ, ওই যে বললাম, করতে যখন এসেছি তখন ধীরে ধীরে হয়তো শিখবো, তবে এত নিচে নামতে পারবো না, সম্ভব না। এখানে কন মানে কন্ট্রোভার্সি জোনটা ঠিক মনে হচ্ছে একটা হাতের মানে একটা পার্সোনাল পার্সোনাল স্কুল, তার মধ্যে কটা টিচার আছে আর সামনে সমস্ত দর্শকরা হচ্ছে তাদের স্টুডেন্ট। ওই ওই টিচার কটা দিয়ে স্কুলটা চলবে, এর বাইরে কেউ ওখানে এন্ট্রি নেবে না। এই এই জায়গায় কন্ট্রোভার্সি জোনটা ঠিক এখানে এই হয়ে গেছে, এর বাইরে স্কুলে কাউরির কোনো এন্ট্রি নেই। ওই টিচারগুলো যদি পুরনো যদি না পুরনো হয়ে গেলে একই লেভেলের কন্ট্রোভার্সি হয়তো অনেকেরই ভালো লাগছে না, কিন্তু একই বক্তা, একই লেভেল, একই জিনিস ভালো লাগছে না। সেখানে তো নিত্য মানে নতুন নতুন ক্রিয়েটারদের আগমন ঘটা খুব দরকার না, খুব দরকার, বয়স আন্দাজে বলছি না, ক্ষমতা অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী এবং ট্যালেন্ট অনুযায়ী আসার দরকার তো না। এখানে কেউ পাত্তা পাচ্ছে না। ওই যে বললাম তোমাদের একটা স্কুল, স্কুলের মধ্যে কয়েকটা মুষ্টিমেয় টিচার এখানে নিজেদের মধ্যেই চুলোচুলি খেয়ে খেয়ে আবার আন্ডারস্ট্যান্ডিংও হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংও হচ্ছে, হয়ে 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 বন্ধু হচ্ছে, বাইরে আবার ন্যাকামি মারছে, বাইরে আবার ন্যাকামি মারছে। বোঝাতে পারছি? সুতরাং এইখানে কন্ট্রোভার্সি করতে গেলে না একটা ভেতর থেকে ঘেন্না নিয়ে বসতে হচ্ছে, সুন্দর মানসিকতা নিয়ে কন্ট্রোভার্সি করার জায়গাটা আর নেই। আর বিশেষ করে এই সমাজসেবিকা আসার পরে আরও বেশি নোংরা হয়ে গেছে, আরও বেশি নোংরা হয়েছে। তো আমার ব্যক্তিগত মতামত, এই মিত্র পরিবার এবং টিনু সুন্দরীর পরিবারকে কন্ট্রোভার্সি করা নিয়ে বিরত থাকা আমার মনে হয় উচিত। আর এই স্কুলটাই এই স্কুলটাই যারা বেশ পুরনো হয়ে গেছে এখানে, তারা আস্তে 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 নিজের নিজের পয়সার জন্য সবাই এসছে, কিন্তু নিজেদের মধ্যে খেয়েও খেয়ে বন্ধ করে, নিজেদের মধ্যে ন্যাকামির আন্ডারস্ট্যান্ডিং বন্ধ করে সব কন্টেন্ট এগুলো, সমস্ত কন্টেন্ট নিজেদের মধ্যে। আজকে মনে হচ্ছে তোমার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে নিলাম তলায় তলায়, কালকে মনে হলো তোমার সাথে চুলোচুলি করে নিলাম ওপর ওপর, বোঝাতে পারছি? সুতরাং এই নোংরামি না আমি মানতে পারি না। আমি বুঝতে পারছি, দেখতে পাচ্ছি যে তুই কালকে গালাগালি দিয়েছিস, চোদ্দ গোষ্ঠী নিয়ে, তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলেছে। আবার পরশু দিন দেখলাম গলায় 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 গলায়। ভাই, এই স্কুলে পড়ার ইচ্ছা আমার একদম নেই, এই স্কুলে টিচারই করার ইচ্ছা নেই, এর থেকে বেটার কিছু পেলে, প্লাস এই যে বেচুরামের কন্টেন্ট, মানে ওই পরিবারটার কন্টেন্ট, ওদের নিয়ে কন্টেন্ট করার বিন্দুমাত্র ইচ্ছা আমার আর নেই, অনেক হয়েছে। আমার মনে হয় এবার ক্ষান্ত দেওয়ার দরকার। একই বিষয় বেচুরামও করে যাচ্ছে, সবাই করে যাচ্ছে, বেচু টিনু কিন্তু খুব একটা করছে না, বারবার বলছি টিনু কিন্তু খুব একটা করছে না, বেচুরামও করে যাচ্ছে, ও করে যাচ্ছে। একটাই পরিষ্কার কথা, কৃষাণু তার বাবা মাকে একসাথে পাক। একটা বাচ্চা মানুষ হতে গেলে দুজনকে ভীষণ দরকার। এখানে কোনো সেবিকা, সমাজসেবিকার প্রয়োজন মনে করি না, এখানে কোনো স্কুলের টিচারদের প্রয়োজন মনে করি না, এখানে আর কিচ্ছু মনে করি না। এখানে কৃষাণুর তার বাবা মা দুজনকে দরকার। এবার ওরা এক হবে না দুই হবে না চার হবে, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওরা সেটা এবার বুঝে নিক। অফ ক্যামেরায়, অন ক্যামেরায় আর না, অফ ক্যামেরায় ওরা ওদের সন্তানের ভালো মন্দ নিয়ে চিন্তাভাবনা করুক। তবে যে পর্যায়ে লেভেলে গেছে, কেন ওরা ওদের ইগোকেই প্রাধান্য দিয়েছে, ওদের বাচ্চাকে প্রাধান্য দেয়নি, সেটাও আবার কথা আছে বন্ধুরা। এখানেও যদি এখানেও যদি বোঝাতে পারলাম, তলায় তলায় কিছু হয়ে থাকে, আমার মনে হয় না হয়েছে, আমার মনে হয় না হয়েছে, তবে বুঝতে পারছি না, কারণ টিনু আজ পর্যন্ত কোনো দিন মুখ খুলে কিচ্ছু কৃষাণুর কথা বলেনি। পরে বুঝ জানবে, সবই যখন হবে জানতে পারবে। করতে করতে আজ দু বছরে পৌঁছালো, কিছুই টিনু বলেনি, কিছুই জানতে পারেনি। দেখো যা দেখবো তাই বলবো, টিনু আমার কেউ হয় না, সন্দীপও আমার কেউ হয় না, এখানে কেউ আমার কেউ হয় না, আমিও কাউরির কেউ হয় না। সুতরাং সোশ্যাল মিডিয়ায় এসছি কাজ করবার জন্য, সেটা বুক ফুলিয়ে এবং মাথা উঁচু করে করতে হবে, তাই না? সেটাই আমি মনে করি আসল কন্ট্রোভার্সি। সুতরাং ওই সমাজসেবিকার নিজেদের মধ্যে দেখাও কন্ট্রোভার্সি পাওয়ার বড্ড ক্যাচাল করে দিল। আর বে বেশ বেশ কিছু ক্রিয়েটার ওই উৎসাহ পেয়ে, আরে উনি তো বলে দিয়েছেন, ম্যাডাম তো বলে দিয়েছেন, ব্যাস চল চল, কি বলে চল ধন্য বলে একদম শুরু হয়ে গেল। ছি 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 ছি, নিজেদের বিবেকে লাগছে না যে কি করছি, নিজেদের খারাপ লাগে না যে আমরা কি করছি? হ্যাঁ, শুধু একটা কন্টেন্ট ক্রিয়েটার নাম না বললেই নয়, তাকে আমার এই মুহূর্তে সব থেকে বেস্ট এবং গুড বেটার বেস্ট বলে মনে হচ্ছে, তাকে নাম বলবো না, হার্টসকে।
ও কোনো রকম এখনো পর্যন্ত না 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 না, ও তো আবার মিলেছে না। তোমরা তো বলবে হ্যাঁ হার্টসকেই মনে হচ্ছে, বলবো না, হার্টসকে মনে হচ্ছে যে হ্যাঁ একদম ঠিকঠাক কন্টেন্ট করছে যেটা দরকার। আর এগুলো <laughs> কি করছে কি, দূর, কি হচ্ছেটা কি এখানে, বলি হচ্ছেটা কি এখানে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।